আসসালামু আলাইকুম, Computer TechniiiK পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে একটি ল্যাপটপের প্রবলেম নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে সেটি দেখিয়ে দিব যে এই প্রবলেমটি যদি আপনার ল্যাপটপে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি সমস্যাটি বুঝবেন কিভাবে, যে আপনার ল্যাপটপের কোথায় সমস্যা বা এটির মানে জটিলতাটা কতটুকু বা এটার জন্য সমাধানটা কি, কি সমাধান করতে হবে। আপনারা অনেকে দেখা যায় যে ল্যাপটপে বা ইলেকট্রনিক্সের আইটেমের যে কোনো ইলেকট্রনিক্সের আইটেমের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই এই প্রবলেমটি সলভ না করি ততক্ষণ পর্যন্ত কিন্তু অস্থিরতা কাজ করে। তাহলে আমরা আপনাদের একটি ল্যাপটপের সমস্যা দেখাবো আজকে, সেই সমস্যাটি এবং কেন হচ্ছে, এটার সমাধানটা কি সেটিও আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং আমার যতটুকু জানা আছে সে তো আমার জানার জায়গা থেকে আমরা চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। আমার এখানে জানার মধ্যে আমার যতটুকু জ্ঞান আছে আমি আমার ওই জ্ঞান থেকে ততটুকু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন দেখি ল্যাপটপের সমস্যাটা কোথায়। আমরা এখান থেকে ক্যামেরা একটু ঘুরাই নিব, ক্যামেরাটা যদি একটু ঘুরাই, ক্যামেরা একটু ঘুরিয়ে নিব। এই যে আমরা এখানে দেখব সমস্যাটি ল্যাপটপটির। এই যে ল্যাপটপটি আমরা যদি এখান থেকে দূর থেকে দেখাই একটু, এই যে আমরা এই সমস্যাটি হচ্ছে, আমরা প্রথমে ল্যাপটপটি এই যে চার ওপেন করি, এটা হচ্ছে ল্যাপটপ। এই ল্যাপটপটি আমরা ওপেন করব, সুইচিং অন করব। সুইচিং অন করার সাথে সাথে দেখব আমরা কি আসে। এই যে আমরা ল্যাপটপটি অন হচ্ছে, পাওয়ার বাটন প্রেস করার পরে আমাদের কিন্তু ডিসপ্লে আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যেই সমস্যাটি হচ্ছে preparing automatic repair. এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিপেয়ার অটোমেটিক রিপেয়ার এই মেসেজটি আসতেছে। মূলত এই মেসেজটি কখন আসে? যখন আমরা এই মেসেজটি তখন আসে যখন উইন্ডো কখনো যদি উইন্ডোজ ক্র্যাশ করে বা উইন্ডোজ যদি এরর হয় বা নষ্ট হয়ে যায়, আমাদের যদি এই মেসেজটি আসে তখনই যখন আমরা উইন্ডোজ নষ্ট হয়ে যায় বা উইন্ডোজ ক্র্যাশ করে অথবা হার্ড ডিস্কে প্রবলেম থাকে। অনেক সময় দেখা যায় হার্ড ডিস্কের প্রবলেমের কারণেও হয়, ম্যাক্সিমাম টাইমে হয় হচ্ছে আপনার উইন্ডোজ এরর হয়ে যায় বা ক্র্যাশ করে অথবা আপনার হার্ড ডিস্ক প্রবলেমের কারণে। তাহলে আমরা এটা বুঝবো কীভাবে যে এখানে আমাদের এইটার সমস্যা কি, উইন্ডোজ সংক্রান্ত কোনো প্রবলেম নাকি আপনার হার্ড মানে হার্ডওয়্যার কোনো হার্ডওয়্যার হার্ড ডিস্ক যেটা থাকে বা এসএসডি যেটা থাকে সেটাতে কোনো সমস্যা। সেটি বোঝার জন্য এই যে আমরা ওই যে প্রথমে যে লেখাটি দেখে দেখেছিলাম preparing automatic repair, এই মেসেজটি আসলে প্রাথমিকত আমরা সচরাচর ধরে নেই। আমরা আমি একটু কথা বলি। এখানে যে সমস্যাটি আমরা এতক্ষণ দেখেছেন, এই সমস্যাটি হলে প্রথমে যদি preparing automatic repair লেখাটি আসে, তখন আমরা প্রাথমিকভাবে ধরে নিই এই সমস্যাটি হচ্ছে আপনার উইন্ডোজ সংক্রান্ত প্রবলেম, উইন্ডোজ ক্র্যাশ করা, তারপরে উইন্ডোজ যদি কোনো এরর হয়ে থাকে, উইন্ডোজ কোনো ফাইল সি ড্রাইভ থেকে যদি উইন্ডোজের কোনো ফাইল ডিলিট হয়ে যায়, তখন আমাদের এই সমস্যাটি সচরাচর আসে। তারপরে যদি এই উইন্ডোজ করতে যাওয়ার পরে যদি দেখি যে কোনো সমস্যার সমাধান হয় না, তখন আমরা ধরে নিব এটার মধ্যে যে হার্ড হার্ড ডিস্ক আছে অথবা এসএসডি আছে, সেই হার্ড ডিস্ক অথবা এসএসডি যে ডিভাইসটি আছে সেই ডিভাইসটিতে প্রবলেম। এটা আমরা সেকেন্ড থিঙ্কিংটা আসবে আমার এরকম। প্রথম থিঙ্কিং আসবে আমাদের উইন্ডোজ সংক্রান্ত প্রবলেম, যে যদি এরকম আসে উইন্ডোজ করার পর করতে গেলে যদি দেখি উইন্ডোজ সে আর কন্টিনিউ করে না, উইন্ডোজটা সে নিতেছে না, তখন আমরা ধরে নেব হার্ডওয়্যার ইস্যু। হার্ডওয়্যার মানে হচ্ছে এসএসডি অথবা হার্ড ডিস্কের প্রবলেম। মূলত এই যে এখানে আমরা ক্যামেরাটিতে আবার এখনও দেখবো যে কখন সুইচিং করেছি, এখনও পর্যন্ত কিন্তু সেটা আসতেছে না। তারপরে এই যে সুইচিং করার পরেও কিন্তু আসতেছে। আমরা যেটা করেছি, এই যে আমার হাতে থাকা যে পেনড্রাইভটি দেখতে পাচ্ছেন, এই পেনড্রাইভটি দিয়ে কিন্তু আমরা বুটেবল করা আছে, উইন্ডোজ বুটেবল করা আছে। আমি সেটি বুটেবল উইন্ডোজ করার পরে এটা কিন্তু উইন্ডোজ করতে অনেক চেষ্টা করেছি, উইন্ডোজ নিচ্ছে না, মানে এরকমই আসতেছে। এই যে এখানে ডিসপ্লেতে এরকমই কিন্তু আছে এখন পর্যন্ত, আর কোনো কিছু আসে না, শুধুমাত্র সুইচিং দেওয়ার পরে এরকম আসতেছে, রেসপন্স করতেছে না, কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। এখন আমাদের জন্য করণীয় কি? এখন আমাদের জন্য করণীয় হবে এমন অবস্থায় আমরা যেহেতু উইন্ডোজ নিচ্ছে না, আমরা ল্যাপটপ থেকে হার্ড ডিস্ক, এই যে আমাদের ল্যাপটপ থেকে এরকম হার্ড ডিস্ক যেটি থাকবে অথবা এসএসডি যেটা থাকবে, হার্ড ডিস্ক অথবা এসএসডি, সেটি আমরা আমরা এসএসডিটাও দেখিয়ে দিই একটু। আমরা এই যে আমার হাতে থাকা এটা হচ্ছে এসএসডি, এই যে এটা হচ্ছে এসএসডি, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এসএসডি। তাহলে আমাদের হাতে থাকা এটা হচ্ছে hard disk, hard disk drive, এটা হচ্ছে এসএসডি। তাহলে আমরা এই হার্ড ডিস্ক এবং এসএসডির মধ্যে পার্থক্যটা এতটুকু, আপনার এটা স্টোরেজেরও কাজ দিবে, প্লাস হচ্ছে আপনার স্পিড অনেকাংশে বাড়িয়ে দিবে, অনেক বেশি বেটার পারফরমেন্স দেয়। এখানে আপনার স্পিডটা অনেক বেশি সাপোর্ট দেয় আমাদেরকে। তাহলে আমরা যারা হার্ড ডিস্ক আছে ল্যাপটপে তারার জন্য সাজেস্ট হবে আপনারা হার্ড ডিস্ক না লাগিয়ে এসএসডি দিকে যাবেন, এসএসডি লাগানোর চেষ্টা করবেন, তখন আপনার ল্যাপটপ অথবা পিসির কিন্তু স্পিড বেড়ে যাবে। এই হলো কিছু কথা, তারপরে যে সমাধান, মানে এটা হচ্ছে প্রবলেমের কথাগুলো বললাম। এখন আসি সমাধানের ক্ষেত্রে কি করতে হবে। আমাদের সমাধানের ক্ষেত্রে এটার সমাধান একমাত্র হচ্ছে এই হার্ড ডিস্ক যদি প্রবলেম উইন্ডোজ দিতে গেলে যদি হার্ড ডিস্ক উইন্ডোজ না নেয়, তাহলে আমাদের করণীয় হবে এই হার্ড ডিস্ক অথবা এসএসডিটি চেঞ্জ করে ফেলা, পরিবর্তন করা। সেই পরিবর্তন করার পরে যদি উইন্ডোজ করতে যাব, পরিবর্তন করার পরে উইন্ডোজ করতে যাব, করার পরে যদি দেখি উইন্ডোজ কমপ্লিট হয়েছে, তাহলে ধরে নিব আমরা হার্ড ডিস্কটা, ধরে নিব কি আমরা হার্ড ডিস্কটা অন্য একটা কম্পিউটারে নিয়ে চেক দিব যে হার্ড ডিস্কের অবস্থাটা কি, হেলথ কতটুকু আছে। যেমন আমাদের আইফোনের ক্ষেত্রে ব্যাটারি হেলথে আমরা চেক করতে পারি, একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, অষ্টআশি পার্সেন্ট এরকম থাকে। ঠিক তেমনিভাবে হার্ড ডিস্কের এবং এসএসডিরও কিন্তু হেলথ আছে। আমরা আমাদের কাছে সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারে যখন চেক দিব ব্যাটারি মানে এই হার্ড ডিস্কের হেলথটা কতটুকু আছে, তো আমি আর এই সামনে থাকা যেই এই ল্যাপটপের যেই হার্ড ডিস্কটি আছে, আমরা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে পিছন সাইডটা। এটা আমরা একটু খুলে রাখছি আগে থেকেই। এই যে ল্যাপটপটা দেখতেছেন, এই ল্যাপটপের কিন্তু আমরা আগে থেকে খুলে রাখছি আমাদের আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে এটার যে হার্ড ডিস্কটা আছে, এই হার্ড ডিস্কটা এটা হচ্ছে টু টিবি হার্ড ডিস্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টু টিবি হার্ড ডিস্ক বা দুই হাজার জিবি হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কটা প্রবলেম আছে, এটা হার্ড ডিস্কটা যে পিসিতে লাগাই না কেন ওই পিসি হ্যাং ধরে যায়। আমাদের এই ল্যাপটপটি হার্ড ডিস্কটি যখন আমার ভালো একটা পিসিতে যখন কানেক্ট করতে যাই, তখন আমার পুরো পিসিটি হ্যাং ধরে যায়। তো আমরা এটা চেক করার মতো কোনো আর সুযোগই নেই। এটা যেহেতু আমার রানিং পিসিতে কানেক্ট দেওয়ার পরে আমার রানিং পিসি হ্যাং ধরে যায়, তো এটা আমরা ধরেই নিতে পারি এই হার্ড ডিস্কটার প্রবলেমের কারণে আমরা এই সমস্যাটি পড়তেছি। তাহলে আমরা হার্ড ডিস্কটি চেঞ্জ করে ফেলবো। এখন আমাদের এই যে ল্যাপটপটি আছে, এই ল্যাপটপটি আমরা হার্ড ডিস্কটা চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করে উইন্ডোজ করব। এটা আমরা এখান থেকে শাটডাউন দিয়ে নিব। এই যে আমরা এখান থেকে ল্যাপটপটি আমরা অফ করে নিব। আমরা ল্যাপটপটা অফ করছি, অফ করে আমরা এখান থেকে এই যে যে হার্ড ডিস্কটি আছে টু টিবি, এই যে আমরা দেখতে পাচ্ছেন টু টিবি হার্ড ডিস্ক, এই টু টিবি, এই হার্ড ডিস্কটির কারণে মূলত প্রবলেম করতেছে। হার্ড ডিস্কটি টোটালি এমন অবস্থা হয়েছে যে এটা যে কোনো ভালো রানিং পিসিতে যদি কানেক্ট করে আমাদের পিসিটি কিন্তু হ্যাং ধরে যাচ্ছে। তাহলে আমরা একটা এখানে হার্ড ডিস্ক কানেক্ট করলাম, নতুন হার্ড ডিস্ক কানেক্ট করার পরে আমরা উইন্ডোজ করতে যাব। এখন এই যে আমাদের যে বুটেবল পেনড্রাইভ আছে, বুটেবল পেনড্রাইভ দিয়ে আমরা এখন উইন্ডোজ করতে যাব। দেখি আমাদের উইন্ডোজ অপশন আসে কিনা। আমরা এখন পিসি ল্যাপটপটিকে আমরা অন করব, অন করে আমরা বুট মেনুতে যাব। এই যে আমরা এখন কিন্তু বুট মেনুতে আছি। আমরা এখন এন্টার প্রেস করব। আমাদের সম্ভবত ল্যাপটপের কিবোর্ড ভালো না, সেজন্য আমরা একটি কিবোর্ড লাগাই নিচ্ছি।
আমরা এখানে এন্টার প্রেস করলাম, এই যে এন্টার প্রেস করলাম, করার পর দেখবো এখানে আমার উইন্ডোজ নিবে নেয় কিনা, নিচ্ছে কিনা। আশা করি উইন্ডোজ রান করবে, কারণ ওইটাতে প্রবলেম, এই হার্ড ডিস্কটিতে প্রবলেম ছিল, এটা আমরা শিওর হতে চেক করে আমরা শিওর হয়েছি যে এই হার্ড ডিস্কটিতে মূলত প্রবলেম ছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু উইন্ডোজ রান করছে। এর আগে কিন্তু আমরা এই হার্ড ডিস্কটি যে লাগিয়ে যখন আমরা উইন্ডোজ করতে গিয়েছি বুটেবল পেনড্রাইভ দিয়ে, তখন কিন্তু এই অপশনটুকু আসতে অনেক সময় নিত, আসতোই না, একদম প্রায় দশ মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, কিন্তু এই অপশনটি আসে না। উইন্ডোজ যে অপশনটি উইন্ডোজ যে করব সেই সেট আপ পর্যন্ত যায় না, শু করে না। তাহলে আমরা এখান থেকে নেক্সট সিলেক্ট করব, নেক্সট প্রেস করব। নেক্সট করার পরে আমরা এখান থেকে হার্ড ডিস্কটি ডিলিট করে নিব, পার্টিশনটা ডিলিট করে নিব, ওকে দিয়ে দিব। আমরা এটাও ডিলিট করে নিব, আমরা এখান থেকে ডিলিট করে নিব পার্টিশন। আশা করি আমাদের প্রবলেমটির কিন্তু সমাধান এক ধরনের হয়েছে। এটা উইন্ডোজ কমপ্লিট হলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। আমরা ওকে দিব। আমাদের মিস্টেক হয়েছে কিবোর্ডের সমস্যার কারণে, আমরা এটা ডিলিট করে নিব। পুরোটা একটা পার্টিশন হয়ে গিয়েছে আমাদের, এটা আমরা আবার ডিলিট করে নিব। এই যে আমরা এখন এটাতে উইন্ডোজ করে নিব। এই যে আমাদের পার্টিশন কমপ্লিট করলাম, এখন আমরা এখান থেকে উইন্ডোজ করে নিব। এই যে আমরা এখানে উইন্ডোজ করব, নেক্সট প্রেস করব। এই যে আমাদের কিন্তু উইন্ডোজের কাজ কমপ্লিট, মানে প্রসেসিং শুরু হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু একটু জুম করে নেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওই যে আমাদের এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট আসবে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে কিন্তু জিরো পার্সেন্ট দেখতে পাচ্ছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট যখন কমপ্লিট হবে আমাদের কিন্তু উইন্ডোজের কাজ শেষ হয়ে যাবে, উইন্ডোজের প্রসেসিং কাজ কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিই তাহলে আসলে মূলত এই সমস্যাটি কিন্তু ছিল আমাদের হার্ড ডিস্কে, মূলত এই হার্ড ডিস্কটিতে আমাদের প্রবলেমটি ছিল। তাহলে যদি এমন কখনো পড়েন আপনারা যে আপনার কম্পিউটারটি চালু করতে যাচ্ছেন, preparing automatic কি লেখা ছিল, prepare automatic repairing, prepare automatic repairing যে মেসেজটি যদি আসে কখনো, প্রথমেই আপনারা ঘাবড়ানোর, বড় ধরনের ঘাবড়ানোর কোনো সুযোগ কারণ নেই। প্রথমে আপনারা উইন্ডোজ দিয়ে উইন্ডোজ দেওয়ার চেষ্টা করবেন, যদি সফটওয়্যার দিয়ে প্রবলেম সলভ করার চেষ্টা করবেন। এরপর যদি না হয় সেক্ষেত্রে আপনারা চিন্তা করবেন বা ভাব ভাববার বিষয় যে এখানে হার্ডওয়্যার কোনো ইস্যু আসছে কিনা। যদি হার্ডওয়্যার ইস্যুটাও কোনটা, শুধুমাত্র মানে প্রথমে হচ্ছে আমাদের চিন্তা করতে হবে হার্ড ডিস্ক চেঞ্জ করে দেখা লাগবে। যদি সফটওয়্যার দিয়ে উইন্ডোজ করে না হয় সেক্ষেত্রে আমরা আপনারা চিন্তা করবেন আপনার হার্ড ডিস্কটা চেঞ্জ করে বা এসএসডিটা চেঞ্জ করার পরে যদি উইন্ডোজ নেক ভালো কমপ্লিট সমাধান সমাধান হয়ে গেল। আর যদি না হয় তো সেক্ষেত্রেও অন্য বিকল্প চিন্তা করতে হবে, সেটি চেকিংয়ের বিষয়, যে বিভিন্ন পার্টস চেক করে বলা লাগবে যে আসলে মূলত উইন্ডোজ নিচ্ছে না কেন। আমার আপনার হার্ড ডিস্কটি ভালো আছে, এমন একটি হার্ড ডিস্ক রিইনস্টল করলেন, সেট আপ করলেন, করার পরে যদি উইন্ডোজ করতে যান তারপরেও যদি এরকম উইন্ডোজ না নেয় সেক্ষেত্রে আপনারা বিকল্প চিন্তা করতে হবে। এই পর্যন্ত এটা হচ্ছে প্রাথমিক চিন্তা, প্রাথমিক থিঙ্কিং এবং প্রাথমিক যদি যারা কম্পিউটার ব্যাপারে মিনিমাম আইডিয়া রাখেন বা আপনারা যারা একদমই কোনো কিছু বুঝেন না, মূলত তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এখন কথাগুলো হয়তো মানে খুব বেশি কথা বলতে হয়েছে এই কারণে বোঝানোর জন্য, কারণ মূলত আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে প্রাথমিক ইউজারদের জন্য এবং নতুন ইউজারদের জন্য, কম্পিউটার ল্যাপটপ নতুন ইউজারদের জন্য আমার মূলত এই ভিডিওটি করা। এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা যদি এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অলরেডি বাহান্ন পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে যেই মেসেজটি আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে কিন্তু পিসিটি রিস্টার্ট নেবে। রিস্টার্ট নেওয়ার পর অটোমেটিকলি কিছু ডিফল্ট সেট আপ থাকে, সেই সেট আপে যারা উইন্ডোজ সংক্রান্ত নিয়ে কাজ করেন অথবা আমার ইউটিউব আছে, আমার ইউটিউব চ্যানেলে সেগুলো ফলো করতে পারেন। আপনার এই ধরনের টু কম্পিউটার টুকিটাকি বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলগুলো সাজানো চেষ্টা করতেছি, আপনারা ওইখান থেকে সাপোর্ট নেওয়ার ট্রাই করতে পারেন যে স্যার ওইখান থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন, এবং কমেন্টে জানাবেন যে আপনাদের কোন কোন সার্ভিসগুলো প্রয়োজন, সেগুলো নিয়ে ভিডিও আপলোড করার জন্য চেষ্টা থাকবে। আর এখন যে ভিডিওটি ক্লোজ করে দিচ্ছি এই কারণে আমাদের মূলত সমস্যার যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি কিন্তু মোটামুটি আমরা মানে কমপ্লিটলি বুঝতে পেরেছি যে সমস্যাটি মূলত হার্ড ডিস্কেই ছিল। হার্ড ডিস্কটি যেহেতু চেঞ্জ করে দিয়েছে, উইন্ডোজও নিচ্ছে, আপনার উইন্ডোজ কিন্তু কমপ্লিট খুবই ভালোভাবেই নিচ্ছে। এই যে আমাদের বা তিয়াত্তর পার্সেন্ট হয়ে গেছে। তো সুতরাং আমরা কথাটি মানে ভিডিওটি আর লম্বা করব না, বা আপনাদের আর পরবর্তীতে আশা মানে এটা নিয়ে আর আসলে পরবর্তী কন্টি মানে উইন্ডোজ করার পর পর্যন্ত আমাদের অপেক্ষা করার আসলে প্রয়োজন নেই। মূলত আমাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি সম্পর্কে আপনাদের অবগত করানোই হচ্ছে আমার মূল উদ্দেশ্য ছিল আজকের ভিডিওটি। এবং পর উইন্ডোজটি যখন কমপ্লিট হবে তারপরে আমরা ভিডিওটি করে নিই। পার্সেন্ট হোক, হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, ততক্ষণ যখন রিস্টার্ট নেবে তখন সেই রিস্টার্ট পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে তারপর ভিডিওটি ক্লোজ করে দিব।
আর কম্পিউটারের এবং ল্যাপটপের টুকিটাকি কোনো সমস্যা থাকলে সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, সেখান থেকে আমরা আপনাদের কমেন্ট দেখে পরবর্তীতে সেই জাতীয় ভিডিও আপলোড করার বা সেইগুলোর সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও হচ্ছে আপনার সব ভিডিও শর্ট করা যায় না, কিছু কিছু যেমন মানে যদি শুধুমাত্র কথা শুধু কথা বললাম, কোনো লার্নিং জাতীয় শিক্ষা যদি ভিডিও দেখেন অবশ্যই সেই লার্নিং জাতীয় বা শিক্ষণীয় ভিডিওগুলো যদি হয় টেকনিক্যাল টাইপের, সেক্ষেত্রে হাতে করে যে কাজগুলো শিখতে হয় সেই কাজগুলোর ভিডিও যদি করতে যায় সেক্ষেত্রে ভিডিওগুলো লম্বা হইতেই হয়, সেগুলো শর্ট করার আসলে সুযোগ নেই, সংকীর্ণিত করে কাট পিস করে আসলে করার সুযোগ নেই। সেক্ষেত্রে যদি এরকম করে ভিডিও করা থাকে সেখানে গ্যাপ থাকে, বোঝার ক্ষেত্রে যারা বুঝবে বা শিখার জন্য বসছে ভিডিওটি দেখার জন্য তারা আসলে পুরোপুরি বুঝতে পারবে না, গ্যাপ থেকে যাবে যদি ভিডিও শর্ট করতে যায়। সেক্ষেত্রে আপনারা যারা কাজ শিখার জন্য ইউটিউবে আসেন বা ফেসবুকে আসেন সেক্ষেত্রে আপনারা যে কোনো ভিডিও দেখবেন, এ টু জেড ভিডিও দেখবেন, একটা কথা হইলেও আপনারা ওইখান থেকে শিখতে পারবেন, একটা কথা হইলেও শিখতে পারবেন। একটা কথা আছে, আপনার যদি একটা বই ধরেন আপনার একটা যে কোনো একটা বই পড়তেছেন, সেই বইটা যদি আপনার পড়া পুরোপুরি মনে ধরেন আপনি পাশ করতে পারেন, মুখস্থ করে ফেলতে, মুখস্থ হয়ে গেছে যে বইটা প্রতিটা পেজে আপনার মুখস্থ হয়ে গেছে, সেই মুখস্থ বইটাও যদি আপনি আবার রিপিট করেন দেখবেন আবার নতুন নতুন কিছু আপনার জ্ঞান বাড়তেছে ওই বইটা থেকে, আপনার মুখস্থ করা বইটা থেকে আপনি কিছু নতুন কিছু শিখতেছেন। এটা যে কোনো বইতেও হইতে পারে, নোবেল বই হইতে পারে, যে কোনো বই আপনি যদি একবার পড়া শেষ, আপনি এখান থেকে যতটুকু নলেজ হয়েছে দ্বিতীয়বার পড়লে দেখবেন এখান থেকে এই বইটি থেকে আপনার এখান থেকে নলেজ একটু বাড়ছে, অন্য একটা সূত্র পাইছেন, অন্য একটা জ্ঞান বাড়ছে, অন্য একটা থিঙ্কিং আপনার মাথায় আসছে। এই যে আমরা যদি দেখি
হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি হান্ড্রেড কমপ্লিট হওয়ার পর এখন কিন্তু ফিনিশিং আপের মধ্যে আছে, আমাদের পিসিটি রিস্টার্ট নিবে। এই যে আমাদের পিসিটি কিন্তু অলরেডি রিস্টার্ট নিচ্ছে, যেন আমরা দেখতে পাচ্ছি Windows needs to rest to restart to continue. এই যে আমাদের কিন্তু রিস্টার্ট নিবে, রিস্টার্ট নেওয়ার পরে কিন্তু আমাদের এই যে আমাদের কিন্তু অলরেডি রিস্টার্ট হয়ে গেছে। এই যে এখন আরেকটা সমস্যা দেখেন, এই যে আমাদের ল্যাপটপটা কিন্তু এখানে একটা সাউন্ড করতেছে, বিপ করে সাউন্ড দিয়ে রাখছে, এই সমস্যাটি কেন হয়
একটু শোনায় আওয়াজটা। এই যে একটা আওয়াজ শুনতেছেন, খুবই বিরক্তকর, খুব কান ধরে যায়। এই সমস্যাটি হয় কেন? এই যে আপনারা
এই যে একটা আওয়াজ হচ্ছে ল্যাপটপে, কিন্তু এই ল্যাপটপে কিন্তু আওয়াজটা হচ্ছে, এই আওয়াজটা কেন হয় সে সমস্যাটা
আপনার এই সমস্যাটি নিয়েও ঝামেলা পড়ে থাকেন, এই আওয়াজ হচ্ছে কেন? এই আওয়াজটা মূলত হচ্ছে এই কিবোর্ডে, এই ল্যাপটপের যে কিবোর্ড আছে, এই যে আপনারা
যে কিবোর্ডটা আছে এই কিবোর্ড কোথাও না কোথাও একটা শর্ট আছে, আমরা যদি এইভাবে এরকম করে দেই দেখবো আমরা এটা সমাধান হয়ে গেছে।
অথবা বন্ধ করে চালু করি। এইখানে আমরা এই কিবোর্ডে যদি এরকম এই যে দেখেন এখানে আসছে, চালু হচ্ছে। এই ল্যাপটপে মূলত যদি শর্ট থাকে সেক্ষেত্রে আমাদের এইরকম বিপ আওয়াজটা করে। এই যে আমাদের কিন্তু চলে গেছে।
এখানে কিন্তু আমাদের একটা, এই যে আমরা একটু আগেই বলছিলাম যে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন,
তাহলে আপনারা একটা থেকে আরেকটা শিখতে পারবেন। শিখার একটা বই যতবারই
শিখতে পারবেন। আপনি এটা মনে রাখবেন। আপনি পড়ে আমার কথাটা যদি মানে মিল রাখার জন্য একটা বই পড়েন, একটা বই রিডিং, শুধুমাত্র রিডিং পড়ে দেখেন আপনার জ্ঞান একরকম হবে। যে দ্বিতীয়বার যখন পড়বেন এই বইটি থেকে আপনার জ্ঞান কিন্তু আরেকটা আপনার সূত্র পাবেন, আরেকটু জ্ঞান বেড়ে যাবে, এটা অটোমেটিকলি। ঠিক তেমনিভাবে আপনারা যে কোনো ভিডিও দেখবেন, ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন, এখান থেকে আপনারা শিখার মতো বারংবার যতবার দেখবেন ততবারই ভালোভাবে কোনো না কোনো কিছু তথ্য একটা কথা পাইবেন, সে কথাটা থেকে শিখতে পারবেন। যেমন আমি কথাটা একটু আগে বলতে বলতে কিন্তু পিসিটি রিস্টার্ট, ল্যাপটপটি রিস্টার্ট নিয়েছে। রিস্টার্ট নেওয়ার পরে কিন্তু একটা আরেকটা সমস্যা আপনাদেরকে দেখাইতে গিয়েছি, একটি সমস্যা, কিন্তু পরবর্তীতে কিন্তু আরেকটি সমস্যা সামনে এসেছে, যেটা হচ্ছে কিবোর্ডে আপনার যেটা ল্যাপটপটা চালু করতে গেলে যে
বিপ সাউন্ড আসে, সেই সাউন্ডটা কিন্তু দেখানোর সুযোগ ছিল না। এই যে লম্বা কথাটা, ভিডিওটা লম্বা হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা আপনার সামনে চলে আসছে। এখন
এখন ধরেন যে অনেকে আপনার একটা সমস্যা নিয়ে ভিডিওটি দেখতে বসছে, কথা লম্বা হওয়ার কারণে, কথা বলার কারণে যে কথা ভালো লাগতেছে না, আমার কাজ কোথায়, কাজ কোথায়, এই ধরনের মেন্টালিটি নিয়ে যারা ভিডিও দেখতে বসবে তারা শিখতে পারবে না অন্তত। কারণ আমি এই যে কথা বলার মাঝখানে কিন্তু আপনার দেখাইতে গেছি একটি সমস্যা, হার্ড ডিস্কের সমস্যা, এখন চলে কিন্তু আসছে একটি হার্ড ডিস্কের সমস্যা দেখাইতে গিয়ে কিন্তু ল্যাপটপে একটা বিপ যে আওয়াজ আসে সেটি কিন্তু আরেকটা সমস্যার সামনে এসে পড়ছে। এখন কেউ যদি আমার ভিডিওটি প্রথম অল্প একটু দেখে সে তার সমস্যা পেয়ে গেছে আর ভিডিওটি দেখার প্রয়োজন মনে করে না, সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যাটি এখন পাইলাম, ল্যাপটপের যে আওয়াজ করলে বিপ, যে বিপ করে লম্বা করে আওয়াজ করে রাখে, এই আওয়াজটির যে কেন সমস্যা কেন আসে, এটা সমস্যার সমাধান কি, সেটি কিন্তু সে জানতে পারবে না। সেই জন্য ভিডিও লম্বা হইলেও আপনার সেই ভিডিওগুলো এ টু জেড দেখার চেষ্টা করবেন। এই আমাদের পিসি কিন্তু ল্যাপটপ কিন্তু
আর এটা হচ্ছে উইন্ডোজ সংক্রান্ত ইয়া সমস্যা বা সেট আপ, ওই যে সেই জন্য আমি ভিডিওটা আর লম্বা করলাম না, এই পর্যন্তই থাকবে।
উইন্ডোজের মধ্যে যে মানে উইন্ডোজ কীভাবে কমপ্লিট করবেন, উইন্ডোজ পরবর্তী সেট আপগুলো কী কী, পরবর্তীতে সেই এই ভিডিওগুলোতে বা সেই টপিকসগুলো
এই যে এখানে যে এরপরে যে সেট আপটি আছে এই সেট আপটি আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে।
তাহলে এরপর এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং আপনাদের কাছে আবারও বলি যে আপনারা যে কোনো ভিডিও দেখবেন, লম্বা ভিডিও হওয়ার কারণে পিছিয়ে যাবেন, বিরক্ত লাগতেছে কথা, পরবর্তীতে একদম ফাইনালি গিয়ে যখন শেষ করবেন তখন বুঝতে পারবেন আসলে ভিডিওটি বকবকানি শোনার পরেও আপনাদের একটা আউটপুট আসছে বা ফলাফল পাইছেন। এটা হচ্ছে যারা
ওই মেন্টালিটি নিয়ে বসেন যে আমি শিখবো, কোনো না কোনো কিছু শিখবই, তারা ফুল ভিডিও দেখতে হবে। আর যদি মনে করে যে না কথা অপ্রাসঙ্গিক মনে হচ্ছে, কারণ কথা বলতে একটা জিনিস শিখাইতে গেলে স্কুলেও আমরা যখন কোনো কিছু শিখতে যাই সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা কিন্তু একটা যখন টপিক্স নিয়ে আলোচনা করে সেক্ষেত্রে তার পারিবারিক বাস্তবতা, রাজনৈতিক, সামাজিক অনেক অপ্রাসঙ্গিক টপিক্সের সাথে আমাদের অধ্যায়ের বাইরে অপ্রাসঙ্গিক অনেক কথা এনে কিন্তু আমাদের এই টপিক অধ্যায়টি বোঝানোর জন্য স্যাররা বলে থাকে। তেমনিভাবে যে কোনো শিক্ষার ক্ষেত্রে অপ্রাসঙ্গিক কথা মনে হলেও এটার সাথে রিলেটেড আছে বলেই একজন লার্নার বা যে একজন শিক্ষক সে ওই কথাগুলো এনে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।